তৃণমূলের শ্রমিক সংগঠনের একটি অংশকে ধুয়ে দিলেন রাজ্যের তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কর্মসংস্থান পোর্টাল চালু হওয়ায় তৃণমূলের বেশ কিছু লোক ঝান্ডা নিয়ে প্রতিবাদ করেছিল, তার মানে ঢিলটা ঠিক জায়গায় লেগেছিল। বৃহস্পতিবার বিকেলে দুর্গাপুরের সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল শ্রমিক সংগঠনের কার্যালয়ে নবনিযুক্ত দুর্গাপুরের তৃণমূল শ্রমিক সংগঠন কোর কমিটির সদস্যদের নিয়ে বৈঠক করেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই বৈঠকে দেখা গেল না জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটককে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটি এবার দুর্গাপুরের শ্রমিক সংগঠন পরিচালনা করবে। মাসে তিনবার করে বৈঠক হবে। শ্রমিকরা যাতে সঠিক সুবিধা পায় সেদিকে বিশেষ নজরদারি রাখা হবে। কর্তৃপক্ষের কাজে হস্তক্ষেপ করতে পারবে না শ্রমিক সংগঠন। কারখানায় যা লোক নিয়োগ করা হবে সবই কর্মসংস্থান পোর্টালের মাধ্যমে নেওয়া হবে। কারখানা কর্তৃপক্ষকেও জানানো হবে। কোর কমিটির যদি কোনো সদস্য কোনো অনৈতিক দাবি করে তাহলে আমাকে সরাসরি জানানোর জন্য। কোর কমিটির একাধিক সদস্য ঠিকাদারের সাথেও জড়িত, সেই নিয়ে অনেক তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী সোশ্যাল মিডিয়ায় ক্ষোভের প্রকাশ করেছে। এ প্রসঙ্গে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, যদি কোনো নির্দিষ্ট অভিযোগ আমার কাছে আসে তাহলে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারো যদি কোনো অভিযোগ জানানো থাকে তাহলে আমাদের হেল্পলাইন নাম্বারে নির্দিষ্ট অভিযোগ জানাবেন। জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী কটাক্ষ করে বলেন, আগে দু একজন টাকা তুলতো ঠিকাদারের কাছ থেকে, সেটাই আরো ত্বরান্বিত হলো। এখন এগারো জন মিলে টাকা তুলবে। এর বাইরে দুর্গাপুরে বেকারদের, দুর্গাপুরের শ্রমিকদের কোনো উন্নতি হবে বলে আমার মনে হয় না।
খেয়াল থাকবে যে আজ থেকে মাস দুয়েক আগে বিজিবিএস এর একটা ফলো আপ মিটিং, সিনার্জি মিটিংয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুটো জায়গায় দুটো শিল্পাঞ্চল সম্পর্কে কিছু বক্তব্য রেখেছিলেন এবং দুর্গাপুর শিল্পাঞ্চলের একটি কারখানার ক্ষেত্রে আমাকে সভাপতি হিসেবে কাজ করার কথা তখন বলেছিলেন। তো এর মধ্যে গত পরশুদিন আমরা তমলুক সাংগঠনিক জেলা, যার মধ্যে হলদিয়া এবং কোলাঘাট শিল্পাঞ্চল আছে, সেখানে কোর কমিটি হয়েছে, নজনের কোর কমিটি আমাকে নিয়ে। আর দুর্গাপুর সাব ডিভিশন, এটা গোটা জেলায় নয়, শুধু দুর্গাপুর সাব ডিভিশনের জন্যে দুর্গাপুর আইএনটিটিইউসির কোর কমিটি হয়েছে আমাকে নিয়ে বারো জন। আমরা গতকাল হলদিয়ার মিটিং মানে তমলুকের মিটিংটা করেছি, আজকে আমরা দুর্গাপুরের মিটিং করলাম। সবাই কোর কমিটির যারা সদস্য সবাই উপস্থিত ছিলেন। আমরা প্রাথমিকভাবে যেটা আগামী আমরা একটু ধাপে ধাপে এগোতে চাইছি, মানে আমার প্রাইমারি পরিকল্পনা হচ্ছে যে আমরা মাসে অন্তত তিনবার হচ্ছে মিট করব।
সেটা পোর্টালের মাধ্যমে আসবে তো।
সেটা পোর্টালের মাধ্যমে হবে।
হ্যাঁ, মানে কমিটি বা ইয়ে নেবে না,
ট্রেড ইউনিয়নের কোনো ট্রেড ইউনিয়ন কি করবে?
একদম
এটা ট্রেড ইউনিয়নের কাজ নাকি?
সেটাই।
এটা
সবাই, তাতে সবাই অ্যাপ্লাই করতে পারে দুর্গাপুর।
পোর্টালে এভরিবডি can apply,
আর কেউ এসে ওই কাজের দাবিটা আর করতে পারবে না, এখানে সিস্টেমে আসতে হবে।
portal পোর্টালে অ্যাপ্লাই করতে হবে।
কেন কাজের দাবি করবো না? দুঃখ পেত যে বাইরের লোক এসে এখানে, সে তো বামফ্রন্টের আমল থেকে দুর্গাপুর স্টিলে প্রচুর বাইরের লোক ঢুকে গেছে। আমাদের তো লক্ষ্য লোকাল ছেলেদেরকে চাকরি দেওয়া।